কোন প্রার্থীর জন্য ভাইয়ের জন্য করবেন না, কোন প্রার্থীর জন্য পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক নষ্ট করবেন না। নির্বাচনটা যাতে উৎসব মুখর হয় সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। আজকে বলতে চাই, গতকালকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। যারা এই ঘটনা ঘটিয়েছে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত এর থেকে আইনের আওতায় আনতে হবে। আমাদেরকে বাধ্য করবেন না যে আমরাও যাতে ওই যারা গতকালকে ঘটনা ঘটিয়েছে তাদের মতো আমরাও যাতে উচ্ছৃঙ্খল আচরণ করে সেই দিকে আমরা যেতে চাই না, চাই না। এই সন্দরার মাটি ঐতিহ্যবাহী মাটি, এই সন্দরার মাটিতে যারা রক্তাক্ত করেছে তাদেরকে অবশ্যই জবাব দিতে হবে একদিন। এখন বক্তব্য রাখার জন্য মাগরিবের আজান সম্মুখে এখন বক্তব্য রাখবেন আপনাদের আমাদের প্রিয় নেতা, আজকে উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান, আগামী আট তারিখে আবার আপনাদের সম্মুখে ভোট প্রার্থনা করছেন ঘোড়া প্রতীক সংগ্রামী জননেতা আতাউল করিম rasel। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আতাউল করিম rasel.
বিসমিল্লাহির রহমানির রহিম। কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান হবে। আজকে কেন আমরা এখানে আজকে প্রথম আমরা ঘোড়া মার্কার সমর্থনে আজকে কেন আমরা ভোট চাইতে আসলাম? আমরা দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ নয় তিন মাস যাবৎ আপনাদেরকে নিয়ে বিভিন্ন বাড়িতে বাড়িতে ঘুরে, উঠানে উঠানে ঘুরে আপনাদের কাছে ভোট প্রার্থনা করছিলাম। আজকের এই হঠাৎ করে এখানে নির্বাচনী জনসভা, ঘোড়া মার্কার পক্ষে জনসভায় আমার এখানে উপস্থিত আছেন ফুলপুর ডিগ্রি কলেজের ভিপি, ছাত্র বিভাগের সাবেক সাধারণ সম্পাদক, যুবলীগের উপজেলা যুবলীগ নেতা দেলোয়ার হোসেন সহ শ্রদ্ধেয় মুরব্বিয়ান সহ বয়সী ভাইরা, সকলকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বক্তৃতা দীর্ঘায়িত করবো না। আজকে আমরা সামনে শুক্রবারে এখানে নির্বাচনী জনসভা করবো আমরা, বা পরবর্তী সময় আমরা একটা ডেট দিব। নির্বাচন আছে তেরো চোদ্দ দিন, একদিন পছন্দ করে এই ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড থেকে ওয়ার্ড থেকে মিছিল সহকারে এসে এই বাজারে প্রদক্ষিণ করে পুরা মার্কাকে জয়যুক্ত করার জন্য।